হুম, কি করছে একটু দেখে বলো।
কি করছে ওরা? খেলা করছে।
কিসের মধ্যে খেলা করছে?
Slide.
Slide, very Good.
slide.
তুমি স্লাইডে খেলো?
টি
ফাইন। পরেরটা।
Is two ten.
আচ্ছা, এটা আরেকটা স্লাইড, রাইট?
আরেকটা স্লাইড স্ল্যাব করে।
এখান দিয়ে উঠে এখান দিয়ে স্লাইড করে। এখানে কয়টা বাচ্চা আছে দেখো তো, কাউন্ট করো।
One two three four.
Four, তাহলে কয়টা হচ্ছে?
এখন হচ্ছে চার।
ওকে, এদিকে তাকাই Labib, ভেরি গুড। পরের পেজে যাই, দেখো তো
যাচ্ছে বই, বই নিচ্ছে।
কি করছে। বই নিচ্ছে। কোত্থেকে বই নিচ্ছে?
তার মানে এস
বুক সেলফ
বুক সেলফ।
থেকে বই নিচ্ছে না?
হ্যাঁ নিচ্ছে।
তারপরে কি করছে? এখানে একজন আরেকজনকে বই দিচ্ছে।
হ্যাঁ, আরেকজন বই দিচ্ছে।
তুমি তোমার ফ্রেন্ডদেরকে বই দাও?
হ্যাঁ দিই।
ভেরি গুড। তুমি নাও ওদের থেকে বই?
হ্যাঁ।
ফাইন। পরে এটা দেখি এই পেজে কি করছে দেখো তো।
হ্যাঁ। এখন নৌকার ছড়ছে পানিতে।
পানিতে না? পানিতে কা এটা কি?
হ্যাঁ।
এটা কি?
নৌকা,
এটা কি? নো, জাহাজ, ভেরি গুড।
জাহাজ,
এটা কি Labib?
পাখি,
পাখি, এক্সিলেন্ট। ওর হাতে কি ছোট্ট এটা কি দেখো তো?
হাতে হচ্ছে লাঠি,
লাঠি। এটা দিয়ে, এটা লাঠি না, এটা হচ্ছে দূরবীন।
দূরবীন,
এটা দিয়ে দূরের জিনিস দেখা যায়।
জিনিস দেখা যায়।
পরে পেজে যাই। হুম, দেখো তো কি করছে।
ও লিডি বাগি করছে, ইয়া হচ্ছে কোথায় দেশে।
ওকে
আর একটা কাজ, আর একটা মেয়ে, এটা হচ্ছে লাঠি দিয়ে গুছায় গুছায় যাচ্ছে।
ওকে, হুম, ওকে ওকে। পরে পেজটা দেখি, এখানে দেখি
আর মেয়ে কাছে পানি দেয়।
পানি দেয় না?
হ্যাঁ,
পানি দেয়। আচ্ছা, আর এখানে কি করছে দেখো তো এখানে।
এখানে খড় বেঁধে দিচ্ছে।
আচ্ছা, এখানে কি?
এখানে হচ্ছে ওরা সিট বসে, চেয়ার,
যে এটা চেয়ার না হুইল চেয়ার?
হুইল চেয়ার।
এ বাচ্চাটা হুইল চেয়ারে বসে আছে না?
হ্যাঁ, হুইল চেয়ারে বসে আছে।
এটা কি Labib?
এটা হচ্ছে কাজ, লাঠি।
গাছ। ওকে, পরে পেজ।